আসসালামু আলাইকুম। পালাক্রমে আমরা আজকে চলে এসেছি সিরাজগঞ্জের ঐতিহ্যবাহী কালিয়াকান্দাপাড়া হাট। সাধারণত এই হাটটি প্রত্যেক রোজ বৃহস্পতিবার হয়ে থাকে। আজকে আমরা মূলত এই হাটে আজকে ঘুরতে এসেছি, দেখব গরুর বাজার দর কীরকম। তো সাধারণত এই হাটে ছোট বড় মাঝারি সব ধরনের গরুই পাওয়া যায় এবং অন্যান্য জেলা থেকেও এই হাটে গরু কিনতে অনেক লোক আসে। অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর বুঝলাম যে না, বাজার ঈদের পরবর্তী সময়ের চেয়ে বর্তমানে অনেকটাই কম। তাই এখনই যারা যারা গরু কেনেন নাই এবং যারা যারা 3 থেকে 4 মাসের প্রজেক্ট করতে চান, এখনই গরু কেনার উপযুক্ত সময়। আর সাধারণত এই হাটটি ঘুরে দেখলাম মাঝারি আকারের গরু প্রচুর পরিমাণে উঠেছে এবং ক্রেতাও সমাগম অনেক। মাঝারি থেকে শুরু করে ছোট বড় সব ধরনের গরুই এই হাটে পাওয়া যায়। তে অনেক ঘোরাঘুরি করার পর একটা দুইটা গরু আমার পছন্দ হইল, কিন্তু আমি নিজে বললাম বাজার কম, কিন্তু আমার কাছে দামে পড়ল না। আসলে গরু কেনা বেচা করতে গেলে একটি প্রবাদ আছে যে কিনতে গেলে মূল, বেচতে গেলে সস্তা। তাই আমার কাছে হয়েছে সেরকমই। আসলে বলবো তুলনামূলকভাবে বর্তমান বাজার অবস্থা খুবই খারাপ। তাই যারা যারা গরু ক্রয় করতে ইচ্ছুক অন্ততপক্ষে এই মাসের ভিতরেই গরু ক্রয় করে ফেলেন। সামনে বাজার কীরকম যাবে সঠিক জানা নাই। যাই হোক, অনেকক্ষণ হাটে ঘোরাঘুরি করার পর এটাই বুঝলাম যে ঈদ পরবর্তী সময়ের চেয়ে বর্তমানে বাজার অনেকটাই কম। আমার কাছে এই হাসা গরুটা একটু পছন্দ হলো, কিন্তু যেহেতু এটা লং টাইমের প্রজেক্ট, তাই আমি এই হাসা গরুটি দামাদামি করি নাই। এখন গরু পালতে গেলে এই জাতীয় উপযুক্ত ক্রস জাতীয় গরুগুলো 4 থেকে 5 মাস লালন পালন করলে কিছুটা প্রফিট অর্জন করা সম্ভব। মাঝারি আকারের গরুগুলো আসলে ওই রকম মাংসের জন্য নেওয়া উচিত নয়, ওগুলো ঈদের জন্য পারফেক্ট হয়ে থাকে। তো অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর এখন বাড়ি যাওয়ার পালাক্রমে এই শার্টটি আমরা দামাদামি করলাম, কিন্তু দাম চাই 1,15,000 টাকা। শুনেই মাথায় হাত। যেহেতু বাজার কম সেহেতু আমি 1,15,000 টাকা দিয়ে এই গরু কেন নেব? তো অবশেষে আমরা বাড়ির দিকে রওনা হলাম। তে সবাই ভালো থাকবেন এবং ভিডিওটিতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন।